বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ ছিলেন একজন তপস্বী ও জ্ঞানী। তিনি সিদ্ধার্থ গৌতম, শাক্যমুনি বুদ্ধ অথবা বুদ্ধ উপাধি অনুযায়ী শুধুমাত্র বুদ্ধ নামেও পরিচিত। বুদ্ধ শব্দের অর্থ জ্ঞান প্রাপ্তি বা আলোক প্রাপ্তি। বৌদ্ধরা তাকে দিব্য শিক্ষক মনে করতেন। এই ভিডিওতে সেই গৌতম বুদ্ধেরই কুড়িটি অমূল্য বাণী তুলে ধরা হলো, যেগুলি আমাদের জীবনের সত্তাকে আরও আলোকিত করবে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে দেখে নেওয়া যাক গৌতম বুদ্ধের অমূল্য কুড়িটি বাণী। এক, বন্ধুত্বের দ্বারা শত্রুকে জয় করবে, সাধুতার দ্বারা অসাধুকে জয় করবে ও সত্যের দ্বারা মিথ্যাকে জয় করবে। দুই, চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুসরণ করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। তিন, অনেক মোমবাতি জ্বালাতে আমরা কেবল একটি মোমবাতিই ব্যবহার করি, এর জন্য ওই মোমবাতিটির আলো মোটেও কমে না। সুখের বিষয়টিও তেমনই। চার, যিনি উপদেশ দেন, অনুশাসন করেন এবং অসভ্যতা নিবারণ করেন, তিনি অসতের অপ্রিয় এবং সৎ লোকের প্রিয় হন। পাঁচ, তোমাদের সবাইকে সদয়, জ্ঞানী ও সঠিক মনের অধিকারী হতে হবে। যতই বিশুদ্ধ জীবনযাপন করবে, ততই জীবনকে উপভোগ করতে পারবে। ছয়, অতীতকে নিয়ে বিভ্রান্ত হয় না, ভবিষ্যতের স্বপ্নে হারিয়ে যেও না, বর্তমানের দিকে মনোযোগ দাও, এটাই সুখী হওয়ার একমাত্র উপায়। সাত, অর্থহীন সহস্র বাক্য অপেক্ষা একটিমাত্র সার্থক বাক্য, যা শুনে লোকে শান্তি লাভ করে, তাই শ্রেয়। আট, প্রত্যেক অভিজ্ঞতাই কিছু না কিছু শেখায়। প্রত্যেক অভিজ্ঞতাই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের ভুল থেকেই শিখি। নয়, কোনো হিংস্র পশু অপেক্ষা কোনো শয়তান বন্ধুকে আপনার বেশি ভয় পাওয়া উচিত, কারণ হিংস্র পশু আপনার শরীরের ক্ষতি করতে পারে, কিন্তু একজন খারাপ বন্ধু আপনার মনের ক্ষতি করে দিতে পারে।
দশ, ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের সমন্বয়ই জীবন। কেবল একটি সঠিক মুহূর্ত পাল্টে দেয় একটি দিন, একটি সঠিক দিন পাল্টে দেয় একটি জীবন, আর একটি জীবন পাল্টে দেয় গোটা বিশ্ব। এগারো, যিনি যত অধিক ভাষণ করুন না কেন তাতে তিনি ধার্মিক হতে পারেন না। যিনি অল্পমাত্র ধর্মকথা শুনে নিজের জীবনে তা প্রয়োগ করেন এবং ধর্মে অটুট থাকেন, তিনিই প্রকৃত ধার্মিক। বারো, নিজেকে আগে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে তবেই অন্যকে নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। তেরো, কোনো পাপকেই ক্ষুদ্র মনে করো না। ক্ষুদ্র ক্ষুদ্র পাপই জমা হতে হতে পাপের ভাণ্ডার পূর্ণ হয়ে যায়। চোদ্দ, ভালো কাজ সব সময় করো, বারবার করো। মনকে সবসময় ভালো কাজে নিমগ্ন রাখো। সদাচরণই সুস্বর্গ সুখ পেতে সাহায্য করে। কাউকে কটু কথা বলবে না, কারণ সেও কটু প্রত্যুত্তর দিতে পারে। উত্তপ্ত বাক্য বিনিময় তোমার জন্যও কষ্টদায়ক হবে। দণ্ডের প্রতিদণ্ড তোমাকেও পেতে হবে। ষোলো, প্রাজ্ঞ ব্যক্তিরা কখনো নিন্দায় বা প্রশংসায় প্রভাবিত হয় না। সতেরো, সন্দেহের অভ্যাস সবচেয়ে ক্ষতিকারক। এটা মানুষকে দূষিত করে। সন্দেহ একটা ভালো বন্ধুত্ব বা ভালো সম্পর্ককে ধ্বংস করে দেয়। আঠেরো, রণক্ষেত্রে সহস্র যোদ্ধার উপর বিজয়ের চেয়ে রাগ ক্রোধ বিজয়ী বা আত্মজয়ী বীরই বীর শ্রেষ্ঠ। উনিশ, সব কিছুর জন্য মনই আসল। সবার আগে মনকে উপযুক্ত করো, চিন্তাশীল হও, আগে ভাবো তুমি কি হতে চাও। কুড়ি, শুভ কাজের সূচনা করতে প্রত্যেক নতুন সকালই তোমার জন্য এক একটি সুযোগ। নমস্কার বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।